এগুলো জিনিস এসছে দেখো, চলো ধুয়ে নিতে হবে। হয়ে গেছে প্যাকিং। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে হলো দেখো বৃহস্পতিবার। তো দেখো আমি এখন বিছানাটা তুলছি, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 7টা আর কি। এদিক দিয়ে মেয়ে তো রেডি হয়ে গেছে, ওকে স্কুলে পৌঁছাতে হবে। আমি ততক্ষণে ভাবছি যে বেডটাও আমি তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নেই, কারণ school যাওয়ার আগেই। তো school যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারছো। ও দেখো পুরো ড্রেস ইউনিফর্ম পরে নিয়েছে, আর আমি বিছানাটা করে নিচ্ছি। আর ওদিক দিয়ে খাবার আমি বানিয়ে দিলাম, আজকে মটরের ঘুগনি করেছি আর puri করেছি। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো চলো তোমাদেরকে ভালো লাগবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে থাকো, I hope তোমাদেরকে ভালো লাগবে। স্কিপ করবে না, স্কিপ না করেই দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কি করে আমার মেয়ের টিফিন প্লাস সংসারের কাজগুলো একটার পর একটা গুছিয়ে করি। তো চলো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ করবে না বন্ধুরা। চলো তার মধ্যে তোমরা দেখবে আমাদের দুজনের কাপাল ব্লগ এখানেই আছে, তোমরা দেখতে পারবে। তো চলো আমি এখন টিফিনটা রেডি করে দিব, হয়ে গেছে। দেখো এদিক মধ্যে puri করেছি আর মটরের ঘুগনি করেছি। দেখো স্কুলে দিয়ে দিব এখন, টিফিন বক্সে দিয়ে দিব, দুজনকে দিয়ে দিব এখন। তো দেখো মটরের ঘুগনি করেছি না বন্ধুরা, সেখানে আলু আমি দেইনি, বলো তো কি। আলু আমরা অনেক দিন থেকেই খাওয়া বন্ধ করে দিয়েছি। যে ওই যে বলছে আমাকে আমার 3 কেজি ওয়েট কমাতে হবে, তার জন্য আমি ভাবছি একটু আলুটা অ্যাভয়েড করে চলি, কারণ ওয়েট জানো তো এখন তো তবু আম খাচ্ছি, আম খেয়ে খেয়ে আবার ওয়েটটাও বেড়ে যাচ্ছে। তো চলো এখন টিফিন বক্সগুলো রেডি হয়ে গেছে, এখন আমি ব্যাগের মধ্যে দিব। তো চলো আর একটা কথা বলছি বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি ক্যামেরা করছি, ক্যামেরার সামনে গিয়ে কীরকম করছে, এত ডিস্টার্ব করে আমাকে ক্যামেরা মানে ভিডিও করতে। তো তোমরা তো দেখতেই পারলে ওর মুখটা কীরকম করে একদম ক্যামেরার সামনে এনে রেখে দিয়েছে। প্লিজ তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমাকে ভালোবাসা দাও। তোমাদের একটা করে লাইক, একটা করে কমেন্ট দেখলে আমার না মনটা খুব মোটিভেট হয় যে আমি ভিডিও বানানোর জন্য। আমি ভিডিও বানাতে বানাতে পুরো ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, তোমাদের না ভালোবাসা পাচ্ছি, মানে যেটুকু তোমরা ভালোবাসা দিচ্ছ ওতে আমি আমার তবু যতই আমি ভেঙে পড়ি, কিন্তু আমি প্রত্যেক দিনের ভিডিও আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, যতই আমার শরীর ক্লান্ত থাক। তোমরা তো দেখতেই পাও। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও প্লিজ, তোমাদের সাপোর্টের দরকার আমার, একটু সাপোর্ট করো সবাই, তোমাদের সবাইকে বলছি। আর তোমরা আমার ভিডিওগুলো সবাইকে একটু করে শেয়ার করে দিও। তো দেখো আমি এখন 4টা টিফিন বক্স নিয়ে আসলাম, একটাতে করে দিয়েছি puri আর একটাতে ছোটোটাতে করে দিয়েছি সবজি। তো সেগুলো আমি এখন ব্যাগের মধ্যে প্যাকিং করব। তো তোমরা তো দেখতেই পারলে কীরকম আমি একটার পর একটা কীরকম সংসারে কাজ গুছিয়ে করি, স্কুলের টিফিন বক্স থেকে শুরু করে। আমার না কি বলো তো, ডেইলি দিন জানো তো ঘুম থেকে উঠে সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে আসতে হয়। school আমি না যেদিন একটু সানডেটা পাই সেদিন মনে হয় একটু আরামসে ঘুমাই, কিন্তু কী করব সেদিন আবার আরামসে ঘুম হয় না, কারণ রেগুলার ঘুম থেকে উঠতে উঠতে না একটা হ্যাবিট হয়ে গেছে, না শুয়ে থাকতে পারছি না কি উঠেই ওই ঠিক ওই টাইমে উঠে যাই, ভাবছি রেস্ট করব, কিন্তু তা কোনো দিন হয় বলো তো, যেটা হ্যাবিট হয়ে যায় না সেটাই থেকে যায়। তো দেখো আমি এখন চিরুনিটা করে নিচ্ছি, এখন চিরুনি করে ওকে বাসের ওখানে তুলে দিতে হবে, তার জন্য ঝটপট করে চিরুনি করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, এত গরমে এই সব কাপড় বারবার চেঞ্জ করা আর রান্নাবান্না করা। তো দেখো এখন আমি পৌঁছাতে যাব, পুরো রেডি ফেডি করে নিয়েছি। আর টাইমটাও এত তাড়াতাড়ি করে চলে যায়, কি করব বলো তো, মানে প্রচণ্ড টাইমটা একদম। এখন বাজে 7:20 বাজে, মানে 7:30টার মধ্যে এখান থেকে বাসটা একদম বেরিয়ে যায় আমাদের ক্যাম্পের ভিতর থেকে। তো
স্নান করে নিয়েছি, স্নান টান করে পুরো শ্যাম্পু করে নিয়েছি আজকে। তো শরীরটা আজকেও খারাপ আর কি, ভালো নেই। তো এখন যাবো আমার মেয়েকে নিতে। এতক্ষণ ধরে আমি লাইভ করলাম, লাইভ করার পরে আমি এখন আমার মেয়েকে নিতে যাব। তো চলো তোমরা মোবাইলটা আমি রেখে যাবো। তো এখন 12টা বাজতে চললো। তো চলো তাড়াতাড়ি করে আমি মোবাইলটা একটু চার্জিংয়ে দিব, চার্জিংয়ে দিয়ে নিতে যাবো। এসে
school থেকে নিয়ে আসলাম, এসে দেখি ঘরে ফ্ল্যাটের জল একদম শেষ। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোথায় জল শেষ। দেখো
এই যে এগুলোকে অন করছি, জল নাই। দেখো দুই দিন একদিনে জলের সমস্যা হয় এখানে, পুরো জল শেষ হয়ে গেছে। এসে দেখছি তো এটা বালতি খালি ছিল, কাপড় দিলাম, এটা বালতি খালি ছিল। এখন এখানে ভরে রেখেছি কিছুটা, আবার ভরছি। দেখো এক গামলা এখানে আবার বালতিতে করে ভরছি। জল ভরে ভরে রেখে দিতে হবে, না হলে কখন জল একদম বন্ধ হয়ে যাবে, মানে পাবোই না আর জল। তো দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিক মধ্যে দেখো সবজিগুলো এখানে রেখেছি, কেটে নিব, মিক্স সবজি করবো। বাজে 12:30। কি হ্যাঁ दीदी आएंगे, एक ही मैंगो है, दोनों मिलकर खाना खाने के। हाँ एक ही मैंगो है ना, फिर शाम को लेके आएंगे। যেতে হবে, আম ঠাম নিয়ে আসতে হবে, আম শেষ হয়ে গেছে, একটাই আম আছে। তো কাপড় ধুয়ে নিলাম, ওর school ড্রেসটা ধুয়ে ঠুয়ে ভাবছি জল নেই, জল যদি শেষ হয়েছে তাহলে তো ওই জন্য কাপড়টা তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম, হোয়াইট কালার ড্রেসটা। একবার জল দেওয়ার মত লিখো। চলো ভাত রান্না করে নিই, ঠিক আছে? ওরা অনলাইনে জিনিস এসছে, অনলাইনে জিনিস কী কী এসছে চলো, আমাকে ফোন করলো, আমি তো যেতে পারবো না, আমি বলছি আমি যাবো না, অন্য কারো দ্বারা নিয়ে আসা করাচ্ছে। আমাকে বলছে লিফটের নিচে থাকো, তো আমি চলো নিচে যাই, দেখি কী কী জিনিস বুক করেছে ও, খাওয়ার জিনিস, রেশনের আর কি, মানে আমাদের রেশন বলতে ওই যে আটা ফাটা আছে না ওগুলো, তো অন্য একজন ওর বন্ধু আর কি নিয়ে আসছে। তো চলো আমি লিফটের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকি, কারণ ওর মোবাইলেও ইয়া নাই, কি বলো তো, কী নাই বলো তো, রিচার্জ নেই। তো আমাকে গিয়ে নিয়ে আসতে হবে নিচের থেকে, নিচে থেকে ব্যাগে করে নিয়ে আসতে হবে। তো চলো আমি নিচে গিয়ে দাঁড়িয়ে থাকি, আসুক, আসলেই। আর ওই লোকটা, যে লোকটা দিতে আসছে না, ওই লোকটা আমার সঙ্গে না কথা বলে না, আমার সঙ্গে না মানে কথাই বলে না। অনেকবার আমাদের রুমে এসেছিলো কিন্তু কথা বলবে না, জিনিস দিয়ে যায় কিন্তু কথাই বলে না, জানি না কেন। চলো এসছে নাকি দেখি, দাঁড়িয়ে আছি, এখনও আসেনি, আসুক তারপরে দেখছি তো এখনও আসেনি। এগুলো জিনিস তোমাদেরকে রুমে গিয়ে দেখাবো, আমি লিফটে আছি, এরকম করে ধরে আছি, দেখো। চলো রুমে গিয়ে দেখবে। এগুলো জিনিস এসছে দেখো, নিয়ে আসলাম। এই যে আটা, 10 কেজি ফরচুন আটা, 10 কেজি ফরচুন আটা, বেসন, হটো না, বেসন আর হচ্ছে এই যে সাবান, এগুলো এসছে, এই জিনিসগুলো এসছে, এগুলো অনলাইন জিনিস, অনলাইন।
खाना है मुझे
তো তোমরা তো দেখতেই পারলে যে অনলাইন থেকে যে গ্রোসারি সামানগুলো এসেছে, মানে গ্রোসারি থেকে যে আমরা আটা টাটা বুক করি, এর আগে কি হয়েছে বলো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে এই কথাটা আমি শেয়ার করে নিই।
খুব করে বান্ডেলগুলো কেটে নিই।
আমরা এর আগে আখরুট বুক করেছিলাম না, আখরুটটা ছিল আমাদের যেই কোম্পানিটা দিয়েছিলাম সেই কোম্পানির আমাদেরকে আখরুট দেয়নি, অন্য দিয়েছে।
এই যে এগুলো এগুলো নিজেও জানি।
তো আমরা আবার ওটা বলেছি, তো ওটা বলার পরে কি হয়েছে বলো তো, ওরা না পয়সাটা রিটার্ন করে দিয়েছে, যে পয়সার আমরা আখরোট নিয়েছি সেই পয়সাটা রিটার্ন করে দিয়েছে, কিন্তু আখরোটটা নিয়ে যায়নি। তো সেটা আমি বলে দিলাম তোমাদের, সেটা আমাদের সিক্রেট ছিল। তো ভালোই হলো আখরোটটা থেকে গেল। তো এরকম করে ফ্লিপকার্টে আমাদের এর আগেও আমি যখন কোহিমাতে ছিলাম তখন কি হয়েছিল বলো তো, আরও একটা ঘটনা আমাদের সঙ্গে হয়েছিল। আমি একটা ফ্যান পেয়েছি জানো তো, যে রিমোট কন্ট্রোল ফ্যানগুলো আছে না, সেগুলো ৫,৫০০ এরকম দাম আর কি, সেই ফ্যানগুলো আমি পেয়েছি। ওই ফ্যানটা মানে আমার তো আমি বুক করেছিলাম ওই প্যাম্পাসের যে বান্ডেলগুলো হয় সেগুলো আমার মেয়ের জন্য। তো ওগুলার বদলে প্যাম্পাস প্যানের বদলে ওই ফ্যানটা দিতে যখন এসছে, ওরাও জানে না কিন্তু আমরাও জানি না। তো আমি আবার যখন পার্সেলটা নিয়ে নিলাম তখন দেখি এত ভারী, আমি বলছি কেন এত ভারী। তারপরে যখন আমি আরেকটা কোয়ার্টারে নিয়ে গেলাম, বললাম আমি তো অর্ডার করেছি প্যাম্পাস প্যান, কিন্তু এটা কী চলে আসলো। তো দেখতে পেলাম, খুলে যখন দেখলাম আমার ভয়ও লেগেছিলো জানো, যে কী না তো কী, এত ভারী কেন। যখন আমরা ও আনবক্সিং করলাম তখন আমরা দেখতে পেলাম যে ফ্যান। তখন আবার ওদেরকে ফোন করেছিলাম, যে ফোন করে বলছিলাম এটা রং পার্সেল এসে এটা নিয়ে যান, কিন্তু অ্যাড্রেস আর আমার নামটা কিন্তু ঠিকঠাক চলে এসেছিলো। ওই ভুলবশত ওটা হয়তো লাগিয়ে দেয় কখনো ওদের তাড়াহুড়ো থাকে না, তাড়াহুড়োতে কখনো ওই বাক্সের মধ্যে লাগিয়ে দেয় কি, সেরকম ধরনের কিছু হয়েছিল হয়তো।
সবজিগুলো বসিয়ে দিই।
তো পাম্পাসের বদলে ওই ফ্যানটা পেয়েছিলাম, জানো ফ্যানটার কি হাওয়া, সেই ফ্যানটা এখন বাড়িতে লাগিয়ে রেখেছি।
বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছি না।
প্রচণ্ড হাওয়া, রিমোট কন্ট্রোল ফ্যান, মানে এত হাওয়া কি বলবো।
বাসনগুলো একদম ধুয়ে রেখে দিয়েছি, সেই বাসনগুলো এখন
আমাদের বেডরুমে আছে, যখন আমরা বাড়ি যাব তখন আমি দেখিয়ে দিব। এখন তো আমরা এখানে কোয়ার্টারে ফ্ল্যাটে আছি, তো এখন আমি তো এখানে দেখাতে পারবো না, তো যখন বাড়ি যাব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। জানো তো মানে আমরা অনেক জিনিসপত্র নেই তো, তার জন্য আর কি হয়তো এরকম হয় আমাদের সাথে। মানে আমরা অনলাইনে অনেক জিনিসপত্র নেই, মানে প্রচুর প্রচুর এই খাবার জিনিসগুলো প্রায় অনলাইন থেকেই নেই। তো অনেক গল্প করে দিলাম তোমাদের সঙ্গে। তো চলো দেখো এদিক মধ্যে আমার ভাত তরকারি সব কিছু হয়েও গেল। এখন আমি কিচেনটা সাফসাফাই করতে লেগে গেছি। দেখো সঙ্গে সঙ্গে ওদিকে কিচেন সাফসাফাই। আজকে কি রান্না করেছি বলো তো? ওই ডাল করেছি আর মিক্স সবজি করেছি একটা, আর বর্তনগুলো যে ধুয়ে রেখেছি সেগুলো বর্তন ঝুড়িতে করে রেখে দিলাম। আর আমি না রান্না করার সাথে সাথে কি বলো তো, আমি না কিচেনটা পরিষ্কার করে নেই। বলো তো কি বন্ধুরা, রান্না করার সাথে সাথে ক্লিন করে নেবে না, অত মানে চিপচিপা হবে না। মানে চিপচিপা মানে কি ওই শুকোনোর পরে না কীরকম হয়ে যায় যে খুব খটখটে টাইপটা হয়ে যায়, সেরকম আর হয় না। তো দেখো আমার মিক্স সবজিটা হয়ে গেল। এখানে ভেন্ডি ফেন্ডি দিয়েছি, সবজিও কেটে নিলাম, তোমাদের সঙ্গে তো দেখলাম গল্প করতে করতে চলে গেল। তো আমি দেখো এখন দুপুরবেলা আমাকে অর্ডার দিল যে ওটস খাবে ও, তো এখন ওটস বানাচ্ছি। সবজি নামিয়ে ওটসে জল দিলাম এক গ্লাস, এখন দিব দুধ, দুধ দিয়ে তারপরে শক্কর না কি বলে ওই যে গুড়ের যে পাউডারগুলো আছে সেগুলো দিয়ে নামিয়ে দিব। আর ওর আজকাল এত যে ওর ওটস পছন্দ হয়েছে কি বলবো আমার ছোটো মেয়ের। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এখন দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে যা প্রবলেম হয়েছে কি বলো তো, আজকে আমাদের বিল্ডিংয়ে এই 10-15 দিন না প্রায় 1.5 মাস ধরে আমাদের এখানে ফ্ল্যাটে কোনো জলের প্রবলেম ছিল না, আজকে আবার সেই প্রবলেম শুরু হয়ে গেছে। দেখো জল নাই, বাথরুমে তো জল নেই, তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম কিচেনে এইটুকু করে জল চলে আসছে। ওই জন্য ভাবছি রান্নাবাড়ি কমপ্লিট করে পুরো কিচেন ক্লিন করে একদম বাসন কোসন ধুয়ে আমি পুরো একদম কিচেন থেকে বের হব।
হয়ে গেল, চলে এসছে। এখন শক্কর দিয়ে দিলাম, হয়ে গেল।
তো দেখো আমার ওটসটাও হয়ে গেল, এখন ওটসটা ওকে দিয়ে দিব। চলো, আজকাল খুব পছন্দ ওর ওটসটা। তো চলো এখন আমি ঠান্ডা হতে দিব।
Hello guys,
দিতে পারবি না, কিছু
hello guys,
T shirt तो पहनो खाली खाली।
hello guys, आप लोग खाते हो, आप लोग खाते हो।
आप लोग ओट्स खाते हो? তেল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, যখন বাড়িতে প্রথম এসেছিল, প্রথম না এবার জানুয়ারি মাসে। তো দেখো তেল নিয়ে এসেছিলাম, সেই তেল এখনও অল্প একটু আছে, তো সেটা ঢেলে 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 রেখে দিব। আর কি করবো বলো তো, এটা ধুয়ে নিয়ে আসবো। একটা ড্রাম তো জল আনতে ওরকম করে রেখেছি, জল আনার ওখানে, ওটা ড্রাম কেউ একজন চুরি করে নিয়ে নিয়েছে।
পুরো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দেখো আমি ঝাড়ু লাগাচ্ছি, ঝাড়ু লাগিয়ে তারপরে পোছা লাগাবো একটুখানি। কি বলো তো, রান্নাবাড়ি কমপ্লিট করার পরে একটু পোছা না লাগালে ভালো লাগে না, তো সেটাই করবো। এখন দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি পুরো। এখনও তো ও ডিউটি থেকে আসেনি, ডিউটি থেকে আসবে ততক্ষণে। আর আমার মেয়েকে দেখো নিয়ে এসেছি বড়টা। তো দেখো এই যে পাপোশটা আছে না, এটাতে বসে বসে আমরা না ভাত খাই। তো এটা মানে ওরা একদম মানে কীরকম খেচে মেচে না পুরো ধুল মিট্টি মানে অনেকগুলো লেগে ওখানে লাগিয়ে দেয়, সব সময় খেলে। দেখো কিচেনটা সাফ সাফাই করছি, ড্রামটা যে হাতে নিয়েছি না বন্ধুরা, তো ওই ড্রামটা ধুবো আর কি, ওটা বাড়ি থেকে তেল এনেছি সেটা ধুবো এখন আর কি। আর দেখো পাপোশগুলো কীরকম ঝেড়ে মুছে নিচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো প্লিজ, আর আমাকে এভাবে সাপোর্ট করো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, প্লিজ কমেন্ট করে জানাবে। তো তোমরা এভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। আর আমার লাইফে সবাই আসো লাইভ দেখতে, তোমরা কেন লাইভ দেখতে আসো না, লাইভে আসো। আমি বিকালবেলা লাইভ করি, কখনো কখনো রাত্রে লাইভ করি। প্লিজ তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো। তোমাদের এটা তো ক্লিন করা হয়ে গেল, এখন বাইরেরটা একটু ক্লিন করে নিচ্ছি। দেখো বাইরে একটু ঝাড়ু পোছা লাগিয়ে নিচ্ছি, ওরা তো কেউ ঝাড়ু পোছা দেয় না, ওই আমাকেই ঝাড়ু পোছা লাগাতে হয়, সবাই ওরা এমনিতেই থাকে আর কি। তো চলো আমার হয়ে গেল ঝাড়ু পোছা লাগা।
নিয়ে আসবে, ওকে এখন নিতে যেতে হবে, ব্যাগ প্রচণ্ড ভারী ওর, তো নিচে যেতে হবে। সবাই যাচ্ছে দেখছি। লিফটটা তার মধ্যে লিফটটা তো এত ডিস্টার্ব করে কি বলবো। ও চলে এসেছে রে, চলে এসেছে নাকি? চলো যাই। চলো আমরা এখন ভাত খাবো। দেখো ভাত খাবো। দেখো আজকে সবজি মিক্স সবজি ডাল এগুলো করেছি, এখন ভাত খাবো। চলো।